এই মাছটি কইতে আনছো?
কেরে?
মাছটি কইতে আনছো কও?
মাছটি ওই নোয়াগাঁও সামনের থেকে আনছি। কেরে, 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 কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে?
এই মাছ কার পুকুরে?
কার পুকুরের আমি কেমনে কমু? আর কি মুশকিল?
বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি চাল কুমড়ার পাতা দিয়া একটা নতুন রেসিপি শেয়ার করুম। অনেকদিন তো তোমরা দেখছো, অনেকদিন তো দেখাইছি শীতল বড়া দিয়ে সেটা, মানে শুটকি দিয়ে কেমন চাল কুমড়া পাতা দিয়ে বড়া খায়। আজকে চাল কুমড়া পাতার ভিতরে একটা জিনিস দিয়ে সেটা বড়াটা করতেছি। দেখো তোমরা কিতা জিনিসটা চিনোনি? এই যে, চিনছো? এই যে হইছে গুড়া মাছ। গুড়া মাছ দিয়ে গুড়া মাছটা মাইখা টেক্কা একদম পিঁয়াজ, মরিচ টরিচ সব কিছু দিয়ে একদম মাইখা লাইছি। আর এই যে দেখো চাল কুমড়ার পাতা, এটার ভিতরে দিয়া বইল্লা তারপর তেলের মধ্যে ভাইজা বড়া করে নিলাম। তোমরা দেখো প্রসেসটা কেমনে আমি করতেছি। খাইতে জানলে বাঙালি এমন কোনো জিনিস নাই বাঙালি খাইতে পারে না, বুঝছো বন্ধুরা? বাঙালির মতো খাদ্য রসিক আর কোনো জায়গাত আসেনি আমি জানি না, আর কোনো ধর্মের লোক আসেনি আমি জানি না। বাঙালি হইছে খাওন যেখানে আছে, বাঙালি কোনো না কোনো মতে একদম একটা রেসিপি মানে খুঁজা বাইর কইরই লাগবো। তো যে দেখো আমার সবটি নেওয়া হয়ে গেছে গা। এখন যেটা হইছে আসল কাজ, এই যে এইভাবে ফোল্ড করে লামু। শীতলের দিয়া যেমনি আমরা ফোল্ড করি এইভাবে সেম প্রসেস। তো ঠিক আছে, আমি সবগুলি পাতা ফোল্ড করে তোমরারে আবার দেখাইতেছি। এই যে এদিকে একটু পিঠালি গুলে লাইছি, বেসন আর হলুদ আর একটু নুন দিয়া। আর এই যে দেখো, এই যে সবগুলি পাতা ফোল্ড করে লাইছি। জেনারেলি আমি যদি শুটকির বড়া হয় তাইলে কিন্তু আমি পিঠালি দেই না, তো যেহেতু আজকে এটা অন্যরকম, এই কারণে একটু পিঠালি দিতাছি, একদম অল্প। আর এটা যে একদম গ্যাসের ফ্লেমটা দেখো একদমই লো। তোমরা গ্যাসে যদি আরও লো হয়, তোমরা আরও লো করে লইবা। একদম অল্প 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 লাগাইছি।
বাস, সবগুলি বড়া দিয়া লাইছি। এখন একটু ঢাকা দিয়া লো ফ্লেমে হোক, হইলে পরে তোমরা দেখাইতেছি। চলো বন্ধুরা দেখি, একবার আমি ঢাকনা খুললে মিডিলে উল্টাইয়া দিছিলাম, তো তোমরা সঙ্গে সঙ্গে ক্যামেরা করতে পারছি না, কারণ হইলো কারেন্ট গেছিল। তো দেখো আমার বড়াগুলি একদমই কিন্তু হইয়া পড়ছে। আর একটু সময়। তারপর নামাইয়া একদম গরম গরম, গরম গরম। তোমরা ট্রাই করবা এবং বানাইবা। আমি খাইয়া তো তোমরা বাকি রিভিউটা দিমুই, কোনো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? যে বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে গিয়া। এখন হইছে গরম গরম খাওয়ানোর পালা। ও, আমার তো দেখোই আজকে মানে পেট অর্ধেক ভরে গেছে। আজকে রান্না হইছে ঝিঙা আলু পোস্ত, ডাল আর এই হইছে গা সিক্রেট বড়াটা, এটা দিয়ে খামু। সেই স্বাদ, সেই স্বাদ। মাছটি এত স্বাদ, আর করছে আরো চাল কুমড়া পাতা দিয়া মাছ, মানে কাঁচা মাছের বড়া।
ওরে বাবা রে।
তুমি আমার আজকে আরো 1 কেজি মাছ অর্ডার দিয়ে না।
আগামী রবিবারে দিব, আমি কই আমু যাও।
1 কেজি মাছ।
এত স্বাদ হইছে।
এত স্বাদ মাছটি, দারকিনা মাছ।
দারকিনা মাছ, হ। চাল কুমড়া পাতা দিয়া, অত স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ রে, খাইছি রে। আচ্ছা যাও, আমি অর্ডার দিয়ামু। খাও, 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 খাও।
খাওয়াটা আমি দুটো দাঁড়াই গেছে গা।
হ্যাঁ রে, সর্বনাশ, এত স্বাদ বলে বন্ধুরা রে।
বন্ধুরা কথা কই দিতেছে না।
এত স্বাদ। হ্যাঁ রে।
তোমরা তো দেখাইছিলাম।
এতদিন তো জানতাম চাল কুমড়া পাতা দিয়ে শুটকি স্বাদ। ওখান থেকে চাল কুমড়া পাতা দিয়ে গুড়া মাছ রানলে এটা আরো বেশি স্বাদ।
সেই স্বাদ, সেই লেভেলের স্বাদ, এক্সট্রিম লেভেলের স্বাদ। তোমরা ট্রাই করবা বন্ধুরা, এরকম গুড়া মাছ। তোমরা তো রেসিপিটা দেখাইছি ওই।
Sure, sure.
আমি কোনো কথা কইতে পারতেছি না।
খাও, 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 পেট ভরে খাও, আমি অর্ডার দিয়াম। আমার কথা কম লাগতো না।
তো বন্ধুরা, তোমরা তো দেখছিলা ওই গুড়া মাছ দিয়ে বড়া বানাইছিলাম। এই যে দেখো ছোট ছোট মাছ। বড়াটা এত স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে। আমি আসলে মানুষের মুখে গল্প শুনছি, কিন্তু নিজে ফার্স্ট টাইম বানাই খাইতেছি। আজকে আমার মাপের থেকে বেশি ভাত খাই লিছি বন্ধুরা। চারটা বড়া বানাইছি, দুইটা আমি খাইছি। প্রথমে অল্প একটু ভাত লইছি, এরপরে আমি কিন্তু খুব কম অন ভাত খাওয়ার ডাক্তার আমার কইয়া দিছে, "কি আর গুল্লি মারো আজকে, আজকে কোনো কথা হতো না, আজকে কোনো ডায়েট ওয়েট নাই।" পেট উঁচা করে খাইছি, অন খাইয়া খাই বিছনার মধ্যে চিত্তে করে দিমু ঘুম।
এরপর উঠতে বিকালে কুদ্দুর আইটা লেও, খাওয়া না জমে যাবো। ঠিক আছে?
এটা ভালো বুদ্ধি।
ঠিক আছে, খাওয়া শেষ।